তো আজকেও এসে গেছি, প্রতিদিন যেমন তোমার সাথে আমি আসি, তো আজকেও এসেছি, আড্ডা মারবো, কথা বলবো, অনেক কিছু বলার আছে আজকেও দেখাবো তোমার। আজকে তোমার হচ্ছে শনিবার দিন, আজকে শনিবার, তো আজকেও বাড়িতেই আছি। একটু কাজে গেছিলাম, সে কাজ কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট কাজ টাজ করে স্নান টান করে নিয়েছি। এখন হচ্ছে খাওয়া দাওয়া। তো সে খাওয়া দাওয়াই তোমাদের আজকে আমি দেখাবো, ঠিক আছে? আজকে খাওয়া দাওয়াটা কী বলো তো, সিম্পল, ঠিক আছে? এই যে মানে হচ্ছে ডিম, ঠিক আছে? তো ডিম ঝোল ভাত, ঠিক আছে? ডিমের তরকারি মধ্যে করা আছে, ডিমের তরকারি আজকে আমি ভাত খাবো। তো সেরকম আজকে বিশেষ আর কোনো তরকারি নেই, শুধু একটাই তরকারি, ঠিক আছে? তোমার হচ্ছে ওই একটাই তরকারি, ডিমের তরকারি। তো চলো আমি সেটাও তোমাদেরকে আমি শেয়ার করবো, সেটাও দেখাবো। কারণ আমি তোমাদেরকে বলেছি আমি যেটা করি কিংবা যেটা খাই সেটা তোমাদের সাথে আমি শেয়ার করি, প্রত্যেকটা ভিডিও তোমাদেরকে আমি দেখাই কি যে আমি আমার যেটা চলছে, মানে দেখো রেগুলার যেটা আমি খাই আমি সেটাই দেখাই কিন্তু, ঠিক আছে? তোমাদেরকে আগেও বলেছি যে রেগুলার আমি যেটা তোমাদের খাবো কিংবা যেটা করবো সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো সেটাই আজকেও আবার তোমাদেরকে আমি দেখাবো। তো তোমার হচ্ছে ডিমের তরকারি, মানে ওই হাঁসের ডিম না কিন্তু পোলট্রির ডিম। তো সেই পোলট্রির ডিম তরকারি আজকে একটু মানে মোনা পরিষ্কার কথা আছে, ভাত মানে ডিমের ঝোল ভাত আজকে খাবো, ঠিক আছে? তো চলো তোমাদেরকে সেটা আমি দেখাবো। তবে হ্যাঁ, রেগুলার যেটা তোমাদেরকে আমি বলি, যদি ভালো লাগে থাকে একটা করে লাইক করে দিও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? সাথে থাকবে কিন্তু একদম। আমি ভাত দিয়েছে আমাকে, এখন ভাত খাবো। ভাত দিয়েছে, এই যে এটা কী তরকারি জানিস? হ্যাঁ কি? আরে ডিম দেখ, ডিমের তরকারি আজকে আছে, ডিমের তরকারি দিয়ে ভাত খাবো আজকে। কি বলছিস? কত ভাত দিয়ে দেখ, দেখ কত ভাত আছে আজকে আমার, অনেক ভাত। এত ভাত খেতে পারবো আমি? আমি এত ভাত খেতে পারবো না, তুই খা একটু। খাবি? কেন? হ্যাঁ একটু ভাত খা, আমি তো এত ভাত খেতে পারবো না। খাবি কি তুই বল? হ্যাঁ
এটা বাটিয়েছে, এটা বাটিয়েছে।
হুম, তুই নে একটু।
না না,
হুম, খাবি না? শো ভাত খাবি না?
আমি খাবো না।
তাহলে আমি খাই, তোকে খেতে হবে না, তুই খাবি না যখন আমি খাচ্ছি। আমার ভাত খাওয়া দেখবে, ঠিক আছে? তুই খাবি না নিজে?
না, আমি ভাত খাবো না।
হ্যাঁ, ভাতটা মেখে নিই ভালো করে, তরকারি নিয়ে এই ভাত মাখছি।
আমি খাবো না, কালকে বসবো। বাবা চলো।
নে, খাওয়া কর। হুম, আবার ওই হাত দিয়ে মোছে, ভাত খেতে গেলে হাতে মোছে ওইভাবে। হুম, কি? হ্যাঁ, ও জান না, ভাত খেয়ে হাত পিছন দিয়ে মুছে দেয় একদম। হুম, একটু
না, না।
মানে ভালো।
কিছু
হুম,
কাজে যাবা?
ভাত খেয়ে আমি এখন কাজে যাবো।
ভাত খাও, কাজে যাবা?
হুম, ভাত খাচ্ছি তো আমি।
ভাত খাও।
একটু হাতে পিছু আবার মোছে, ওই মুছতে হয় না, মুছবে না একদম। সুপরে আয়।
না।
হুম
এটা
হুম,
ভাত খাবো না। আমি বানিয়ে দেবো।
ভাত খাবে? হুম, হাতে মুছবে না এবার, না আমি একদম পিটে দেবো একদম। কথা শুনবি না, পিটে দেবো। হাত খেয়ে ওরা মোচে না পিছন দিয়ে।